বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। নিউ মডেল বলতে নেট ফোল্ডিং শুধু না, প্রত্যেকটা মালামাল থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমাদের নিউ মডেল। এই যে আমাদের যে পাতলা একটা নেট ফোল্ডিং, ঘন ধানের এক ইঞ্জিন দিয়ে আরেক ইঞ্জিন স্টার্ট হবে। এই যে এক ইঞ্জিন আরেক ইঞ্জিন স্টার্ট হবে। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কোম্পানির নাম্বার। আপনারা যোগাযোগ করবেন নাম্বারে, যোগাযোগ করার পরে সর্বোচ্চ মান সমতুল্য গাড়ি, সর্বোচ্চ কোয়ালিটির গাড়ি আমাদের আমরা তৈরি করি। আপনারা আসবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে একটা মাল ট্রাকে উঠাইছি, দেখতে পাচ্ছেন। এই যে এই যে আমাদের কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আমাদের মালের বিবরণ দেওয়া হচ্ছে না আপাতত, আমাদের সর্বোচ্চ মাল, এটাই কথা থাকলো, সর্বোচ্চ মাল আসে, সর্বোচ্চ আসলেই কোয়ালিটি দেখে আপনারা মাল ক্রয় করবেন। এটা আমাদের কারখানার পিছন দিকে অবশিষ্ট আর কি সাইড, পিছন দিক সাইড, যেহেতু সামনের দিকে কাজ চলতেছে। এই যে আমাদের ট্রাকে মাল উঠেছে, আরেকটা উঠবে। সাইনবোর্ড, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।